সবাইকে গুড মর্নিং। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারের সকাল সাড়ে সাতটা মতো বাজে, আর এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করলাম। তো তোমরা কেমন আছো? আশা করব ঠাকুরের কৃপায় তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সকাল এখন সাড়ে সাতটা বাজে। তো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো এখন আজকে ঠিক করলাম সকালবেলায় রুটি আর তার সঙ্গে বেগুন ভাজা করব। তো দেখো আমি ফ্রিজ থেকে বেগুনগুলো বের করে নিচ্ছি, অনেক বেগুন রাখা আছে। বেগুন পোড়াই খাওয়া হয়, কিন্তু ভাজাটা তো করা যায় না, করি না। তো আজকে দেখলাম ভাজি বেগুন। তো সকালবেলায় বেগুন ভাজা রুটি হবে ব্রেকফাস্ট আমাদের। তো আমি এখানে আটা মেখে রেখে দিয়েছি, আর বাসনগুলো ওদিক থেকে আনা হয়নি, তাই চপার বোর্ডটাই চাপিয়ে দিয়েছি ওর ওপর। তো যাই হোক, রুটি শুরু করে দিয়েছি আমি এখন। তো আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভিডিও ভালো লাগবে। তো রুটি তারপরে বেগুন ভাজা, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমাদের। আর রান্না বান্নাও শুরু করে দিয়েছি। দেখো স্নান টান করে একদম পুজো করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, দুপুরে রান্না করতে। তো এখন আমি যেটা করছি রান্না, সেটা হচ্ছে করলা আর মিষ্টি কুমড়ো একসঙ্গে ভাজবো। তো প্রথমে করলাটা দিয়ে দিয়েছি, তারপরে একটু পরে মিষ্টি কুমড়োটা দেবো। আর করব কি, আলুর দম করব মটরশুঁটি দিয়ে, আর ডাল আর শাক ভাজা, এই আর কি রান্না। তো কি কি রান্না করব আগেই বলে দিলাম। আর এদিকে দেখো লাস্টে করছি একটু বড়া ভাজা, মটর ডাল ভেজানো ছিল তাই বড়াটা ভেজে নিচ্ছি। আর এই যে আমার এখানে আলুর দম হয়ে গেছে, টেস্টি টেস্টি আলুর দম। শীতকালে এই আলুর দমটা খেতে খুবই ভালো লাগে। আর এটা মটর ডাল, মানে সব প্রথমে করেছি, একদম ঘন হয়ে গেছে। আর শাক করেছি, শাকের উপর একটু বাদাম ভেজে দিয়ে দিয়েছি। এই আজকে দুপুরে রান্না বান্না। তো একটা একটা করে অনেকই হয়ে গেল রান্না। আজকে কি রান্না করলাম তো তোমাদেরকে বললাম এবং রান্না করার পরে দেখালাম, সব রান্না পুরো দেখাতে পারলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ঠিক করেছি যে আমাদের এই বহরমপুরে যে অনুকূল ঠাকুরের মানে মন্দির আছে, আমি এখানে এসে যেতে পারিনি এখনও পর্যন্ত, আজকে যাওয়ার কথা আছে। তো আমাদের যে মাসে মাসে ইষ্টভীতিটা পাঠাতে হয় তার জন্য আর কি। তো এতদিন তো লালগোলা দিয়েই পাঠিয়ে দিতাম, তো এবার থেকে ভাবছি এখানেই দেবো। তো মন্দিরের ঠিকানাটা নিয়েছি, তো আজকে যাব আমরা। তো সন্ধ্যাবেলায় যেতে হবে, তো তোমাদেরকেও দেখাবো মন্দিরটা। তো এখন তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে প্রার্থনা টার্থনা করে বেরিয়ে যাবো আর কি। তো আমি আর আমার হাজব্যান্ড যাব, আর গুনগুন যাবে না, ও বাড়িতে থাকবে, কারণ বেশিক্ষণ থাকবো না, যাবো আর চলে আসবো, ওকে রেখেই যাব। তো নিয়ে এলাম পেয়ারা মেখে নিয়ে এলাম। পেয়ারা মেখেছি বলতে একটু সামান্য বিট নুন দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তো পেয়ারাগুলো এখন আমরা খাবো। আর এদিকে বাড়িঘরগুলো একটু গোছাতে হবে, এই যে সব কিছু পড়ে আছে, শীতকালের বাড়িঘরের যা অবস্থা হয়, খাটের তো তারপরে দেখো সন্ধ্যা টন্ধা দিয়ে একদম আমরা দুজনে রেডি হয়ে গেছি, তো সেই মন্দিরে যাব। তো মন্দিরটা কোথায় বলো তো? মন্দিরটা হচ্ছে আমাদের খাগড়া থেকে যেই মন্দিরটা কাছে সেই মন্দিরটার কথাই আর কি আমাদেরকে বলেছে আর কি। তো আমাদের মন্দিরটা হচ্ছে সত্যি কাদাইয়ের মোড়ে যে সতীমার গলি আছে সেই গলির পাশ দিয়ে ঢুকে গিয়ে একটা স্কুল আছে ওখানে, স্কুলের সামনে মন্দিরটা আর কি। তো আমরা কোনোদিন যাইনি এবং দেখিও নি, তো এই আর কি দু একজনকে জিজ্ঞেস করে যাব। তো চলো আমরা বেরিয়ে গেছি, আর এই যে লিফট থেকে নেমে গেলাম।
তো দেখো চলে এসেছি আমরা মন্দিরের ভেতরে একদম। তো আমাদেরকে প্রসাদ দিল সেখানে এক গুরুমা, আর আমরা একটু দাঁড়ালাম, কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, যেহেতু গুনগুনকে ঘরে তালা দিয়ে রেখে এসেছি। হ্যাঁ, তো ভীষণ মনের মধ্যে ছটপট করছে। তো যাই হোক, এরকম তো ওকে রেখে আসি না, ওর সঙ্গে করে নিয়েই আসি। তো আজকে আর আনলাম না, ও পড়ছিল, দিয়ে দেখলাম যাবো আর আসবো, বাবা বললো নিয়ে যেতে হবে না, তো ওকে ওই জন্য রেখে এলাম। তো এখানে একটু গাড়ি থামিয়ে সতীমার ওখানে যে ফুডের দোকানগুলো আছে ওখান থেকে আমরা কয়েকটা খাবারের জিনিস কিনলাম, আর দুটো কোটো কিনলাম আর কি মশলা রাখার জন্য। কোটোগুলো খুব ভালো লাগছিল এই দোকানগুলোতে দেখতে। তো দুটো কোটো নিতে বললো, তো দুটো কোটো নিলাম, আর কয়েকটা খাবারের জিনিস নিলাম, আর মিষ্টি নিলাম, আর সিঙ্গারা নিলাম, এই আর কি। তো দেখো তালা খুলে দেখছি গুনগুন চুল আঁচড়াচ্ছে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম ভয় লাগছিল, বলছে একটু একটু লাগছিল। তা আমি বলছি ভয় লাগলে হবে, এখন একটু একটু সাহস করতে হবে, এখন বড় হয়ে গেছে। তো গুনগুনকে ব্যাগটা দিলাম কি কি এনেছি ওকে দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন গুনগুন দেখছে আমার জন্য মা কী এনেছে, তো ওর জন্য নিয়ে এসেছি কয়েকটা খাবারেরই জিনিস নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। ও দেখে ভাবছে চকলেট টকলেট এনেছি কিনা, তো চকলেট ওকে বেশি দিচ্ছি না। তো যাই হোক, তো ও ছিল, ওকে রেখে গিয়েছিলাম বলে তাড়াতাড়ি করে চলে এলাম। তো আমার জন্য এক গ্লাস জল নিয়ে এলো, আমি ড্রেস ট্রেস ছেড়ে ঘরে বসলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। পরের ভিডিওটা আবার তোমাদের।